দেহের। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তৃতীয় শ্রেণী বিজ্ঞান বিষয়ের অধ্যায় ২ প্রাণি পরিচিতি নিয়ে আজকে আলোচনা করব, পৃষ্ঠা ১১, ১২ এবং ১৩, ১৪ থেকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আলোচনায় ফিরে যাওয়া যাক। আমরা জানি যে পৃথিবীতে নানা রকমের জীব আছে, প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। তো আমরা আলোচনার আগে আমরা প্রাণী পর্যবেক্ষণে কি করতে হবে সে বিষয়ে আমরা একটু দেখে নেই। আমরা আমাদের প্রাণী পর্যবেক্ষণে যেটা করতে হবে, একটি পরিচিত প্রাণীর আমরা ছবি আঁকতে পারি এবং দেহের বিভিন্ন অঙ্গের চিহ্নিত করে সেগুলোর নাম লিখতে পারি এবং ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে আমরা তুলনা করে দেখতে পারি। ছবির প্রাণী সাধারণত সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আমরা আলোচনা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাণীদেহের বিভিন্ন অংশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। যেমন পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীদেহের গঠনও কিন্তু ভিন্ন। তো প্রশ্ন হতে পারে যে প্রাণীদেহের সাধারণ অংশগুলো কী কী, অথবা একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি, অথবা একটি প্রাণীর সাধারণ অঙ্গগুলোর বর্ণনা দাও। এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটি প্রাণীর ছবি একটি দেখতে পাচ্ছি। আমরা চিহ্নিত করেছি তার চোখ, মুখ, নাক, কান, পা, এগুলো আমরা চিহ্নিত করেছি। তো এই প্রাণীর এই সকল অঙ্গের বর্ণনা আমরা এখন দেখব। একটি প্রাণীর সাধারণ অঙ্গগুলোর যদি বর্ণনা দিতে বলা হয় তাহলে আমরা এইভাবে দিতে পারি যে বিড়াল একটি প্রাণী, বিড়ালের বিভিন্ন অঙ্গ রয়েছে। এই নিচে এগুলো সম্পর্কে আলোচনা করা হলো। যেমন চোখ, বিড়াল চোখ দিয়ে কী করে দেখে। মুখ, বিড়াল মুখ দিয়ে খাবার খায়, শব্দ করে। কান, বিড়াল কান দিয়ে শোনে। নাক, বিড়াল নাক দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে, খাবারের ঘ্রাণ নেয়। পা, বিড়াল পা দিয়ে হাঁটা চলা করে। তো এইভাবে আমরা একটি প্রাণীর সাধারণ অঙ্গগুলো বর্ণনা দিতে পারি। তোমরা যে কোনো প্রাণী নিতে পারো, আমি তোমাদের বিড়াল দিয়ে উদাহরণ দিয়ে দেখে দিলাম। তো চলো প্রাণীর বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরও কিছু জানি। আমরা প্রাণীর বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরও একটু জানবো। তো প্রথমে আমরা দেখো মাছ দেখতে পাচ্ছি। প্রাণীদেহের সাধারণ যে অংশগুলো সেটা হচ্ছে চোখ, মুখ, কান, পা, লেজ ইত্যাদি। এগুলো হচ্ছে প্রাণীদেহের সাধারণ অংশ। তো মাছের চোখ, মুখ, পাখনা, কান, আইস ও ফুলকা থাকে, এই অংশগুলো মাছের থাকে। এরপরে আমরা দেখব পাখি। পাখির কিন্তু চোখ, চঞ্চু বা ঠোঁট, কান, ডানা, লেজ, পালক এবং পা থাকে। কুমিরের দেহে চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ এবং পা থাকে।
এ পর্যায়ে আমরা দেখব বাঘ। বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। এরপর যে আমরা ব্যাঙ দেখব, ব্যাঙের চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গসমূহ নিয়ে গঠিত, যে প্রাণীদেহের যে বিভিন্ন অঙ্গসমূহ নিয়ে গঠিত সেগুলো আমরা যদি বর্ণনা দিতে চাই তাহলে আমরা বর্ণনা দিতে পারি প্রাণীদেহের বিভিন্ন অঙ্গসমূহ, যেমন মাছ, মাছের অঙ্গগুলো হলো চোখ, মুখ, পাখনা, কান, আইস, ফুলকা ইত্যাদি। পাখি, পাখির অঙ্গগুলো হলো চোখ, চঞ্চু বা ঠোঁট, কান, ডানা, লেজ, পালক ও পা ইত্যাদি। এভাবে আমরা কিন্তু বিভিন্ন অঙ্গ বর্ণনা করে দেখাতে পারি। এই পর্যায়ে আমরা প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ জেনে নেব। তো এই যে অঙ্গগুলো আমরা দেখলাম, এগুলোর কাজ কি, সেই কাজগুলো আমরা দেখব। আমরা একটা প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ, বাঘের ছবি দেখতে পাচ্ছি। তার বিভিন্ন অঙ্গ শোনা বা চোখ দেশে দেখে, নাক দেশে শ্বাস প্রশ্বাস নেয় এবং মুখ দিয়ে স্বাদ নেয়। তো সেগুলোর কাজ আমরা একটু দেখব। যেমন প্রাণীদের বিভিন্ন অঙ্গ বিভিন্ন কাজ করে। প্রাণীর দেহের প্রতিটি অঙ্গই কিন্তু ভিন্ন ভিন্ন কাজ করে, প্রাণীর প্রয়োজন মেটায়। যেমন চোখ, চোখ প্রাণীকে আশেপাশে সব কিছু দেখতে সাহায্য করে। কান, কান প্রাণীকে কোনো কিছু শুনতে সাহায্য করে। নাক, সাধারণত নাক প্রাণীকে শ্বাস গ্রহণ বা ত্যাগ করতে এবং ঘ্রাণ নিতে সাহায্য করে। এই পর্যায়ে যদি মুখ নিয়ে আলোচনা করি তাহলে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় যে খাদ্য এবং পানি গ্রহণ করতে কিন্তু প্রাণীকে তার মুখ সাহায্য করে থাকে। পা, ডানা বা পাখনা প্রাণীর চলাচলে অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সাহায্য করে পা, ডানা কিংবা পাখনা। এভাবে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ আমরা বর্ণনা করে দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ সহ বিস্তারিত এবং প্রাণীর যে শ্রেণীবিন্যাস রয়েছে সেই শ্রেণীবিন্যাস নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।